একটা নেট দেখেন আপনারা, তারপর একটা মোটা তিরপল নতুন নিউ, তারপর আমি এখানে স্টিল টিন দিছি, সেটা একদম মাটির থেকে দিয়ে গোটাটা পুকুরে এতভাবে, তারপরে এত প্রোডাকশনের পরেও কিভাবে যে মাছগুলো আমার বাহির হওয়া যায় আমি নিজেও কল্পনা করতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, হওয়ার পরে আমরা এই যে হাপাতে শিং মাছগুলো রাখছিলাম এখানে, শিং মাছগুলো আমাদের প্রচুর পরিমাণ বাহির হয়ে গেছে, প্রায় 30 থেকে 40 মণ মাছের একটা টার্গেট ছিল, মাছগুলো বাহির হয়ে গেছে, কাপ মাছগুলো আসছে। আমাদের বৃষ্টিতে অনেক ভাই বলেন আসলে পুকুর কিভাবে করেন, দেখেন তো আমরা টিন দিছি অলরেডি, মাছ বার হওয়ার যাওয়ার জন্য আমরা টিন দিছি, তিরপল দিছি, নেট দিছি, আবার পাড় দিছি। কিন্তু আসলে আমাদের এই পুকুরগুলোর পাশে তো আসলে বিল, এগুলার সাথে একটা মাছের কেমন জানি ভ্রাতৃত্ব বোধ আছে, যেটা আসলে যেভাবেই হোক এরা এই দীর্ঘ 4 বছর ধরে যেভাবেই হোক এই কই এবং শিং আর মাগুর বাহির হওয়া যায়, এটা থেকে আমি কোনো সময় আমার এই মাছগুলাকে চেক দিতে পারি না। হয়তো কোনোবার সমান সমান হয়, অল্প কিছু লাভ হয়, যেটা আসলে লাভ আমরা দিন রাত পরিশ্রম করে যে লাভের স্বপ্নটা দেখি সেটা কোনো না কোনোভাবে। এবার শিং মাছের মোটামুটি যে লাভটা দেখছিলাম এখানে নিয়ে এসে রাখছিলাম, সেই মাছগুলো আসলে বাহির হয়ে গেল। কি পরিমাণ আছে জানতেছি না, দুই চারটা দেখা যায়। এত পরিমাণ মাছ হয়েছিল। কাপ মাছগুলা দিছিলাম, কিছু মাছ মারা গেছে, আবার কিছু মাছ আছে, কিছু মাছ যত্ন করতেছি। আলহামদুলিল্লাহ আমরা আশা কখনোই ছাড়ি না, কারণ আমরা আশা নিয়েই বাঁচি, আশায় আমাদের সবকিছু। ভুল করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছি, আসলে আর ভুল করলে খারাপ লাগে এখন। আলহামদুলিল্লাহ তারপরেও চেষ্টা করছি, আল্লাহর বিনে হুকমে যদি একটা গাছের পাতাও না পড়ে, তা আমার মাছ গোটাল বিল এত প্রোটেকশন দেওয়ার পরেও কি করে হয়। অনেকজনের সাথে শেয়ার করছি, আসলে প্রচুর প্রবল যখন বৃষ্টি হয় তখন এই কই শিং মাগুর মাছ পানির সাথে উড়াতে পারে। সেটা হলে আমি এই সাইডে যেদিন বৃষ্টি প্রচুর পরিমাণে আমার সামনে মাছগুলো গেতে আমি লক্ষ্য করতে পারছিলাম যে আমার মাছগুলো যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, আমি তো রাত্রের মধ্যে একা ঠেকাতে পারি না। তারপরেও আমি খুশি, মাছগুলো তো কেউ না কেউ ধরে খাচ্ছে। একটা করে জাল ফেলাইছিল এখানে 15 20 30 কেজি পর্যন্ত একটা জালে মাছ লাগছিল। আলহামদুলিল্লাহ এই বিলে কোনো মাছ প্রাকৃতিক মাছ ছিল না। এই বিলে এখন যখন থেকে আমি আসছি প্রাকৃতিতে মাছ হয় এবং সেগুলো মানুষ আহরণ করে জীবন জীবিকার মান নির্ভর করে। কিন্তু এই সাইডে ধান ক্ষেতের একটা জমিতে শুধু এখানে চড়প পড়লো কি আসলে পানিটাই দূষিত ছিল, আমাদের প্রচুর পরিমাণে একটা সাইডে মাছ মারা গেছে। আলহামদুলিল্লাহ তারপরেও খুশি, এখন মাছগুলো স্বাভাবিক, আমরা পানি দিছি, পানিগুলো পরিষ্কার আছে। ধানের যে একটা গ্যাস হয়, ধান যে ক্ষতি করছিল সেটা থেকেও আমরা আলহামদুলিল্লাহ রিমুভ হচ্ছি। এখন এই মাছগুলা যদি আল্লাহ পাক এখন এই যেটুকু আছে এটুকু যদি আল্লাহ দেখে, আল্লাহ যদি চায়, তাহলে ইনশাল্লাহ সামনেবারে মাছ বাড়ে গেছিলো, পরের বার আমরা এটা থেকে 100 মণ কই মাছ পাইছিলাম। আসলে আল্লাহ নিতে বা দিতে কোনো সময় লাগে না, আমরা কখনোই মনক্ষুণ্ণ হয় না। আসলে আমাদের ভুলগুলো আমরা যেভাবেই চেষ্টা করি, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই কিভাবে দেন, দেখেন তো আপনারা এখানে একটা নেট, একটা নেট দেখেন আপনারা, তারপর একটা মোটা তিরপল নতুন নিউ, তারপর আমি এখানে স্টিল টিন দিছি, সেটা একদম মাটির থেকে দিয়ে গোটাটা পুকুরে এতভাবে, তারপরে এত প্রোডাকশনের পরেও কিভাবে যে মাছগুলো আমার বাহির হওয়া যায় আমি নিজেও কল্পনা করতে পারি না। এখানে মাটি একটা পাড় দেখেন তো, তারপরে এখানে দিছি নেট, আবার এই সাইডে তিরপল, ওই সাইডে তিরপল, মাঝখানে মাটি, এত কিছু করার পর মাছ জাদু জানে কি মন্ত্র জানে, মাছ আমার বাহিরে যায়। তারপরেও আমার আসলে পুকুর নাই, আমি তাও চেষ্টা করেই যাচ্ছি। এবছর তাও ভালো করছি আলহামদুলিল্লাহ, যেটুকুই পাইছি লস করি নাই, কিঞ্চিত পরিমাণ হলাম। এবারকার এর আগে শিং এবং কই মাছ দেই নাই, এই কার্ফু মাছগুলো দিয়ে রাখছি, এগুলোর সাথে একটু দেশীয় মাছ দিয়ে দেখি এবার কি অবস্থা হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায় সেই মালিকের অশেষ রহমতে আমরা ধানগুলা যতই নষ্ট হোক আমরা অন্তত খরচটা কভার করতে পারছি। আমাদের কৃষি ফার্মে প্রতিনিয়ত অনেক টাকা লাগে, এই টাকাগুলা আসলে আমরা এই ফার্মটা থেকেই ইনকাম করি এবং এখান থেকেই আমাদের কর্মসংস্থান হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব মিলে এবার আবার ভিন্ন কিছু নিয়ে চিন্তা করতেছি। ঠকে ভুল করে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আসলে শিক্ষা অর্জন করা যায়, আমরা সেই শিক্ষাটা অর্জন করবো ইনশাল্লাহ। আমরা একটা করে ভুল করব, একটা করে শিক্ষা অর্জন করব। এবার শিং আর কই মাছে পুরা বর্ষার সময় দিব না, বর্ষার পরে আমরা এবার মাছ মজুত করব। হয়তো পানিটা কমে গেলে এই পুকুরটা সেচতে পারি, সেচে এটাতে আবার কই মাছ মজুত রাখবো, আর কাপ মাছগুলোকে নিয়ে একটু চেষ্টা করব, দেখি কি অবস্থা হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।